আজকে আমার ভিডিও হলো এই বর্ষাকালে নয়নতারা ফুল গাছগুলোকে কিভাবে আপনারা ভালো রাখবেন এবং বাঁচিয়ে রাখবেন। আপনাদের নয়নতারা ফুল গাছগুলো কি বৃষ্টির জল পেয়ে ঠিক এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা গাছের গ্রোথ থেমে গেছে, গাছের গ্রোথ একেবারেই হচ্ছে না, নয়নতারা ফুল গাছে ফুল ফুটছে না, যদিও দু একটা ফুল ফুটছে সেগুলো কি খুব কম সময়ের মধ্যেই ঝরে পড়ে যাচ্ছে, বেশিরভাগ গাছের পাতায় কি হলুদ হয়ে যাচ্ছে? যদি এই ধরনের সমস্যা হচ্ছে তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কয়েকটা টিপস আপনাদের সাথে তুলে ধরব, যে টিপসগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু নয়নতারা ফুল গাছগুলো বৃষ্টির জল পেয়ে নষ্ট হবে না, গাছের গ্রোথ সুন্দর হবে, গাছের পাতা সবুজ থাকবে এবং গাছ ভরে আপনারা কিন্তু ফুল ফোটাতে পারবেন। নয়নতারা ফুল গাছ এমনই ফুল গাছ যা কিনা প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই নয়নতারা ফুল গাছের দুটো ভ্যারাইটি হয়, একটা দেশি একটা হাইব্রিড। নয়নতারা ফুল গাছ থেকে 12 মাস ফুল পাওয়া যায়, তবে যদি আমরা একটু খাবার প্রয়োগ করি তাহলে কিন্তু সেই ফুলের পরিমাণ আরও বেড়ে যায়। তো এই বর্ষাকালে আপনারা নয়নতারা ফুল গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন, আদৌ খাবার প্রয়োগ করা উচিত কি নয়, সবই জানতে পারবেন। ভিডিওটির সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. বর্ষাকালে নয়নতারা ফুল গাছগুলোকে ভালো রাখার জন্য প্রথম যে টিপস আপনাদের ফলো করতে হবে তা হলো জল। বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেক দিন প্রচুর বৃষ্টি হচ্ছে। দেশি নয়নতারা ফুল গাছগুলো বৃষ্টির জলে ঠিক থেকে যাবে, কিন্তু যদি হাইব্রিড গাছ হয় তাহলে কিন্তু আপনারা এই বর্ষার সময় গাছগুলোকে শেডে রাখুন, বৃষ্টির জল থেকে বাঁচিয়ে রাখুন। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছগুলো কিন্তু ফাঙ্গাস লেগে ঠিক এই রকম অবস্থা হয়ে যাবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটা বড় বাস্কেটের মধ্যে গাছগুলো আমার প্রতিস্থাপন করা ছিল এবং গাছের অবস্থা দেখুন কি হয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি বৃষ্টির জল গাছের পক্ষে ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। কন্টিনিউ বৃষ্টিপাতের ফলেই কিন্তু গাছের অবস্থা এরকম হয়েছে। তো সেই জন্য আপনাদের হাইব্রিড নয়নতারা গাছগুলো যদি ছোট ছোট পটে আছে বা টবে আছে তাহলে কিন্তু আপনারা সেই গাছগুলো শেডে রাখুন। 2 নাম্বার হচ্ছে টবের ড্রেনেজ ব্যবস্থা। বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার সময় আপনারা টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন, তা না হলে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে টবের মাটিতে জল জমতে থাকবে এবং জল জমতে জমতে গাছের শিকড় পচে যাবে। আর গাছের শিকড় যদি একবার পচে যায় তাহলে কিন্তু এই গাছগুলোকে বাঁচানো একেবারে অসম্ভব হয়ে যায়, কেননা হাইব্রিড নয়নতারা ফুল গাছের ফাঙ্গাস লেগে যাওয়ার প্রবণতা খুব বেশি। টবের ড্রেনেজ সিস্টেম যদি সুন্দরভাবে তৈরি করা থাকে তাহলে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলেও কিন্তু গাছের মাটিতে অর্থাৎ টবের মধ্যে জল জমবে না, সেই জল ড্রেনেজ হোল দিয়ে হু হু করে বাইরে বেরিয়ে যাবে। আর যদি দেখেন টবের মধ্যে জল জমে আছে তাহলে একটা লাঠি দিয়ে কয়েকটা ফুটো করে দিন। মাটির মধ্যে কয়েকটা ফুটো করে দিলেই সেই জল কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে।
3 নাম্বার টিপস, অনেক সময় দেখবেন গাছে ফুল ফুটে যাওয়ার পর সেই ফুলগুলো এবং শুকনো পাতা সেগুলো কিন্তু গাছের মধ্যেই আটকে থেকে যায়, সেইভাবে কিন্তু রাখা যাবে না। শুকনো ফুল পাতা সবই কিন্তু তুলে ফেলে দিতে হবে, তা না হলে সেখান থেকেই ফাঙ্গাসের সৃষ্টি হবে। 4 নাম্বার আপনাদের যে টিপস ফলো করতে হবে তা হলো ফুল সানলাইট। এই সময় অর্থাৎ বর্ষাকালে এই গাছগুলোকে ফুল সানলাইটে রাখুন। এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে এবং কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থেমে গেলে আকাশ পরিষ্কার হলে যেখানে রোদ উঠছে সেই রকম জায়গায় টবগুলোকে এনে রাখুন। যে কোনো গাছে, তাতে ফুল গাছ হতে পারে, ফল গাছ হতে পারে, প্রচুর পরিমাণের ফুল ফল নিতে গেলে রৌদ্রের প্রচুর প্রয়োজন হয়। তো সেই জন্য আপনারা যতই গাছের পরিচর্যা করুন না কেন, গাছের মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণে রোদ না পায় তাহলে কিন্তু সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যায় না। 5 নাম্বার টিপস, বর্ষাকালে নয়নতারা বা ভিনকা গাছগুলোকে ভালো রাখার জন্য অর্থাৎ ফাঙ্গাস মুক্ত রাখার জন্য আপনাদের নিয়ম করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। 7 থেকে 10 দিন অন্তর 1 লিটার জলে 2.5 থেকে 3 গ্রামের মতো দিয়ে। তো বন্ধুরা, যখন আপনারা স্প্রে করবেন তখন কিন্তু দেখে নেবেন আকাশ যদি পরিষ্কার থাকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা যদি না থাকে, তাহলেই আপনারা কিন্তু সেই সময় গাছে স্প্রে করবেন। আর যদি দেখেন ফাঙ্গিসাইড স্প্রে করার মোটামুটি কিছুক্ষণের মধ্যে আধ ঘন্টা বা 20-25 মিনিটের মধ্যেই যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু সেই ফাঙ্গিসাইড গাছে দেওয়ার পরে আর কিন্তু কোনো কাজে লাগবে না, কেননা জলে সব ধুয়ে যাবে। সেই জন্য আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে গাছগুলোকে শেডে রাখতে পারেন, কিংবা আকাশ পরিষ্কার হয়ে গেলে তারপরে আপনারা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন। বর্ষাকালে যদি নয়নতারা ফুল গাছের গ্রোথ না হয় তাহলে আপনারা কিন্তু গাছের মাথাগুলো একটু করে পিঞ্চিং করে দিন, তাহলেই দেখবেন বর্ষার জল পেয়ে গাছগুলো তরতরিয়ে বাড়তে থাকবে। এখন জেনে নিন এই গাছের মাটিতে আপনারা বর্ষাকালে কি খাবার দেবেন। আদৌ এই বর্ষাকালে খাবার দেওয়া উচিত কি উচিত নয়? বর্ষাকালে যে কোনো গাছের মাটিতে ভারী খাবার দেওয়া উচিত নয়। মাটি যখন শুকিয়ে যাবে তখন আপনারা হালকা খাবার দিতে পারেন, কেননা এই সময় যদি গাছের মাটিতে ভারী খাবার দেওয়া হয় তাহলে কিন্তু ফাঙ্গাস লাগার প্রবণতা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আপনারা গাছে লিকুইড খাবার দিতে পারেন। তবে ঘন ঘন বৃষ্টি হলে মাটি যদি ভিজে থাকে তাহলে কিন্তু সেই সময় দেবেন না। বৃষ্টি থেমে গেলে মাটি ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে আপনারা তরল খাবার দিতে পারবেন। এছাড়াও বৃষ্টির জল থেকে গাছ বিভিন্ন ধরনের পুষ্টি পেয়ে যায়, তাই অতিরিক্ত খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। আপনারা যদি নয়নতারা বা ভিনকা ফুল গাছের মাটিতে খাবার দিতে চান তাহলে ব্যালেন্স এনপিকে 19-19-19 কিংবা 20-20-20 কিংবা 10-26-26 এই রাসায়নিক সারগুলো দিতে পারেন। এইগুলো দিলে গাছের কোনো রকম ক্ষতি হবে না, কেননা এই খাবারগুলোর মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম।
নাইট্রোজেন গাছকে বাড়তে সাহায্য করে, ফসফরাস গাছের শিকড় মজবুত করে, পটাশিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে, গাছকে হেলদি রাখতে সাহায্য করে। এই তিনটি খাবার বাদ দিয়েও আপনারা কিন্তু ডিএপির কয়েকটা দানা গাছের মাটিতে পুঁতে দিতে পারেন, তাতেও কিন্তু এই বর্ষাকালে খুব ভালো কাজ দেবে। আর যদি আপনারা বাড়িতেই সামান্য কিছু উপাদান দিয়ে তরল সার তৈরি করে গাছের মাটিতে দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। সেক্ষেত্রে আপনারা 1 লিটার জল নেবেন, তাতে 4 থেকে 5টা পাকা কলার খোসা নেবেন, ছোট ছোট টুকরো করে কেটে জলের মধ্যে দিয়ে দেবেন। পাকা কলার খোসা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আলুর খোসা ব্যবহার করতে পারেন। এরপরেই নিতে হবে আপনাদের এক মুঠোর মতো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, আর নিতে হবে 1 চামচ র চা পাতা। এই তিনটি উপাদান জলের সাথে ভালোভাবে মিশিয়ে 3 থেকে 4 দিনের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 3 থেকে 4 দিনের মধ্যেই সুন্দর একটা তরল সার তৈরি হয়ে যাবে। সেই তরল সার আপনারা কিন্তু গাছের মাটিতে ডাইরেক্ট কখনোই দেবেন না, 50% প্লেন জল মিশিয়ে তারপরেই ব্যবহার করবেন। এই তরল খাবার আপনারা 10 থেকে 12 দিন অন্তর গাছের মাটিতে প্রয়োগ করুন, দেখবেন গাছ ভরে ফুল পাবেন। এছাড়াও আপনাদের মাঝে মধ্যে মোটামুটি 15 দিন অন্তর যে কোনো কীটনাশক এই গাছে স্প্রে করতে হবে, কেননা এখন তো বর্ষাকাল, নতুন নতুন কচি কচি পাতা বের হচ্ছে, আর নতুন কচি কচি পাতা বের হলে গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়তেই থাকে। তাই পোকামাকড় যাতে গাছের মধ্যে না থাকে সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো এই কয়েকটা টিপস যদি আপনারা একটু মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো সুস্থ সবুজ সতেজ থাকবে, ফাঙ্গাসের কারণে গাছ মারা যাবে না। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।